পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, কাতল মাছ আসছে এখন। দেখেন আরো কিছু মাছ আসতেছে, বড় বড় সাইজের যাইতেছে।
কত কইছেন?
এখন মাছগুলি নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কত টাকায় মাছগুলি বিক্রি হয়। দেখেন
কত আছেন?
মোটামুটি বেশ ভালো সাইজের পাঙ্গাস মাছ, দেখেন বিশাল বড় সাইজের আরো একটি পাঙ্গাস মাছ।
বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল। যে দেখবেন মুখ দে মুখ বেলে কামাবো না। হ্যাঁ, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, তুমি কোথাও নয় হাজার পাঁচশো তাহলে পাঁচ হাজার, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
দশ হাজার টাকা নিলাম চলতেছে পাঙ্গাস মাছটি।
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো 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 টাকা হরা।
বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল,
এগারো হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো পাঙ্গাস মাছটি। বেশ ভালো সাইজের পাঙ্গাস মাছ। এখন আরো একটি পাঙ্গাস মাছ বিক্রি হবে, দেখা যাক কত টাকায় বিক্রি হয়।
আয় কত? কত চাও? তুই আর পাবি না, তুই ওদিকে ঘুরকা। কত টাকা? কত পয়সা? তাই কর না কে?
একদম তাজা পাঙ্গাস।
এমএ মাছ নাকি? নয় হাজার টাকা, নয় হাজার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা নিলাম চলতেছে মাছটি।
এগারো হাজার পাঁচশো টাকা, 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 এগারো হাজার পাঁচশো টাকা।
একদম মৈনট ঘাটের বড় বড় ব্যাপারী সব হাজির পাঙ্গাস মাছ দেখে।
এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা হরা।
এই দেখেন এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি হলো বড় সাইজের পাঙ্গাস মাছটি। চলেন যাই ওইদিকে দেখি।
বড় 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 গেল পাইকার।
পদ্মার একদম বড় বড় সাইজের বাইলা মাছ ষোলোশো টাকা নিলাম চলতেছে, দেখা যাক কত টাকায় বিক্রি হয়।
সুজন ভাই, ও ভাই, এই যে আমি আইলাম ভাই।
সতেরো টাকা, সতেরোশো টাকা পঞ্চাশ টাকা তিনজন।
ওই বাইরে গেল পাইকার, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, এই পাইকার বড় বাইরে গেল, বড় বাইরে গেল, এই পাইকার বড় বাইরে গেল, বড় বাইরে গেল, তাল্লা গেল, ও পরান গেল।
টাকা, টাকা,
বন্ধ রাখেন, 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 রাখেন,
টাকা, উনিশশো উনিশ টাকা,
বন্ধ রাখেন, বন্ধ রাখেন, বাসে রাখেন।
উনিশ পঞ্চাশ,
উনিশশো টাকায়
ওই বড় বাইরে গেল, পাইকার বড় বাইরে গেল।
উনিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
আয় বসে, আর আর উঠবো না, আয় বসে, আর উঠবো না।
উনিশ পঞ্চাশ,
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো বাইলা মাছগুলি।
এই সে গেল পাইকার, সে গেল পাইকার, এই পাইকার সে।
রাখেন রাখেন রাখেন। এই ইসা গেল, বাইরে গেল, ইসা গেল, বাইরে গেল। এই শালা বাবা জায়গায় দে, মাছ মাছ জায়গায় যা, জায়গায় দে যা।
অরিজিনাল পদ্মার দেশি চিংড়ি মাছ
ছাব্বিশশো সাবরেখা
ছাব্বিশশো টাকা নিলাম চলতেছে।
সাতশো টাকা সাতাশশো সাতশো টাকা সাতাশশো সাতশো টাকা সাতাশশো সাতশো টাকা সাতাশশো সাতশো টাকা সাতাশশো।
সাতাশশো টাকা মাছগুলি।
ভাই ভাই নাম তো ছাব্বিশশো লোন কতক্ষণ? পঁচিশশো টাকা পঁচিশশো সাত টাকা
অস্থির সাইজের মাছগুলি, চিংড়ি মাছগুলি।
সাতশো টাকা সাতাশশো সাতশো টাকা আটশো টাকা আঠাশশো পনেরো টাকা তিন হাজার তিন হাজার একশো টাকা একত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো। ওটা নেন এই মাঝে পিছায়
ছত্রিশশো টাকা নিলাম, পঁয়ত্রিশশো।
কতক্ষণ? কত? পাঁচশো টাকা পনেরো টাকা মাছকা ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা চোদ্দ টাকা আট টাকা উনিশশো টাকা উনিশশো দুই হাজার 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 এক দুই দুই হাজার টাকা একশো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা।
অস্থির সাইজের বাইলা মাছ।
শ্যামল
এই বাইশশো লোন।
ওখানে মাছটা পাই বিমল্লা একশো টাকা অনেক তিনশো টাকা উঠলো।
কতক্ষণ? কত? এক হাজার এগারো টাকা পাঁচশো টাকা এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারো টাকা পাকা এগারোশো এগারো টাকা পাকা এগারোশো এগারোশো টাকা পাকা এগারোশো লোন। কতক্ষণ? এগারোশো টাকা।
বারোশো তেরোশো।
ধনিয়া পড়, ধনিয়া পড়। নয়শো, নয়শো, দশশো টাকা, দশশো টাকা।
আসেন দেখেন,
এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো, বারোশো, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ,
আটশো টাকা, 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 আটশো টাকা ডবল, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। হরা টাকা দাও না।
আমি কই হাস হাসো দোলা কাট
আরে বোধ কথা বলছ না।
আটশো টাকা মাত্র।